এরকম ছবি নিছিল যে।
আজকে দুপুরে আপনার নর্মাল ডেলিভারির মাধ্যমে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ছয়টা নবজাতক শিশুর ভূমিষ্ঠ হয়। ওরা খুব কেয়ার করে আমাদের এই বাচ্চাগুলোকে একের পর এক, একটা বারো এক মিনিট পর পর এক একটা বাচ্চা জন্মগ্রহণ দুনিয়াতে আসে। এরপর আমরা খুব যত্ন সহকারে ওগুলাকে আবার নিউনেটাল কেয়ার ইউনিটে নিয়ে গেছি, এনআইসিইউতে। ওরা আবার যারা আপনার নবজাতক শিশু ডাক্তার আছে তারা আবার তত্ত্বাবধান করতেছে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাচ্চাই সুস্থ আছে। যখন ধরা পড়েছে যে ওনার বেবি ছয়টা, তখন ওনার এই যে সাহসটা ওনাকে মানে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। না হলে সাহস না হলে ছয়টা বাচ্চা আসলে নর্মালি হওয়া অনেকটা কঠিন হয়ে পড়তো। আসলে আল্লাহর রহমত, আল্লাহর রহমত ছাড়া এটা আসলে সম্ভব না।